আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Bismillah থেকে গোলাম রব্বানী। আজকের জন্য আপনার জন্য উইন্টার কিছু কালেকশন দেখাবো, যেগুলো নতুন আমাদের দোকানে আপডেট ঢুকছে। তো আপনার জন্য সরাসরি ভিডিওটা করে নিলাম। অনেক ইউজ পরিমাণ ডিজাইন দেখতে পাচ্ছেন, শীতের ইউজ পরিমাণ কালেকশন আমাদের ঢুকছে এবং আনকমন আনকমন ডিজাইনগুলো। ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা লং হইতে পারে। আসেন আমরা ড্রেসগুলো প্রত্যেকটা সোয়েটার আমরা দেখি এবং সাথে সাথে এগুলো পাইকারি দামগুলো জেনে নিই। দেখি এই ডিজাইনটা দেখাচ্ছি, এগুলো আপনার প্রিন্টের ভিতরে নতুন আসছে। এটার জন্য ভিডিওটা করে আগে গত ভিডিওর যেগুলো ছিল এগুলো সব বিক্রি হয়ে গেছে। আর এটা নতুন মালের ভিতর নতুন ডিজাইনের ভিতর, তো এটার ভিতরে তিনটা কালার পড়বে। আর এটা রেট পড়বে হোলসেল প্রাইস 450 টাকা করে, জি 450 টাকা করে।
450 টাকা অনলি।
বিয়স তাড়াতাড়ি অর্ডার করবে, এটাও স্টক সীমিত জন্য, সীমিত সময়ের জন্য। এই এটা কালো একটা কালার হবে, আর একটা কালার হবে হলো রেড কালার। এই তিনটা কালার, রেট সেম 450 টাকা করে, হোলসেল প্রাইস 450 টাকা।
450 টাকা অনলি।
আচ্ছা, এটার সাথে আরেকটা প্রিন্ট দেখাবো, এটা অনেকগুলো কালার হয়, কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে হাতে মেরুন কালারটাই আছে। পরে এগুলো লাল, কালো, বিভিন্ন ধরনের বিস্কিট কালার, এগুলো কালার পাবেন। এটাও সেম রেট 450 টাকা।
450 টাকা।
বেশ, শেষে এইটা একটা দেখাবো পরের ডিজাইনটা, এটা এরকম বেল হবে, ঠিক আছে। এটা ইউজ পরিমাণ আমাদের অর্ডার আসলে আমরা দিতে পারি না, আবার নতুন আসে, তাই ভিডিওটা তাড়াতাড়ি করে নিলাম।
দুই পাশে বের হবে।
এবং এটা প্রাইসটা এখন বর্তমানে রেট যেটা পড়বে 500 টাকা করে, 500 করে আপনারা অনলাইনে এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন 500 টাকা করে।
500 টাকা।
তো এটাগুলো অনেকগুলো কালার হবে, এটা ব্যাক সাইড। তো কালারগুলো আমি এখন আপনাদের দেখাবো। এটা ব্ল্যাক একটা কালার হবে, দেখেন এটা ব্ল্যাকের ভিতর এটা একটা কালার হবে। এখন আরেকটা দেখাবো মেরুন, এটা হলো গাঢ় মেরুনের উপর, মেরুন কালার, গাঢ় মেরুন, এটা ডিপ মেরুনের ভিতর এই একটা কালার হবে। আর একটা এখন দেখাবো, এটা হলো রেড কালার। আচ্ছা, রেড কালারের ভিতরে এই একটা দেখাবো, এটা সম্পূর্ণ লালের ভিতর। রেট পড়বে মাত্র 500 টাকা করে, 500 টাকা।
500 টাকা অনলি।
এটা হলো বিস্কিটের ভিতরে একটু গাঢ় বিস্কিটটা, ঠিক আছে। আর এখন লাস্ট দেখাবো, এটা হলো মেরুনের ভিতর হলো এটা সিঁদুর মেরুন, যেটা সিঁদুর মেরুনের কালার যেটা এটা। তো এটা রেট পড়বে 500 টাকা করে। স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডার করবে, স্টক সীমিত সময়ের জন্য। বেশ, পরে দেখাবো আমরা এটা অফ হোয়াইটের ভিতরে এই ডিজাইনটা হিট, সুপার হিট মাল। এটা অনেকগুলো কালার হয়, আপাতত আপনাদেরকে এখন বর্তমানে আমি কয়েকটা কালার দিব। তো এটা হলো অফ হোয়াইটের ভিতরে, এটা রেট পড়বে 550 টাকা হোলসেল প্রাইস, আগের প্রাইসে।
অনলি 550 টাকা আগে দামি আছে।
হ্যাঁ, এটা ব্যাক সাইড হবে। তো এটার ভিতরে আপনার দুইটা গলা হবে, একটা গলা, তো এই গলার ভিতরে আরেকটা হলো আপনার ব্যান্ড গলা, এই দুইটা গলা, একটা বি গলা একটা ব্যান্ড গলা। তো আমরা দুইটাই আপনাদের দেখাবো। এটার ভিতরে আগে এটার কালারগুলো দেখাচ্ছি। এটা রেড কালার পেয়ে যাবেন, পেয়ে যাবেন ব্ল্যাক কালারের ভিতর, এই ব্ল্যাক কালারের ভিতর পাবেন, তারপরে পেয়ে যাবেন এটা সাদার ভিতর, সাদার ভিতর একটা পেয়ে যাবেন। এগুলো লং ফ্রি সাইজ, লং যে আপনার সব বয়সে মানুষ পরতে পারবে, ফ্রি সাইজ, সবাই সবার জন্য। এটা রেট পড়বে 550 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস পড়বে 550 টাকা করে।
550 টাকা অনলি।
জি, এগুলো কালার হবে, ঠিক আছে। এরপরে আপনার বেল গলার ভিতরে আমি যেটা দেখাবো, দেখাবো এখন এইটা বেল গলার ভিতর, এটাগুলো অনেকগুলো কালার হয়।
পাঁচটা কালার আছে। ওয়াও, ভেরি নাইস। দেখুন,
তো এখন যেটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও এইরকম গোল গোল গলা হবে। আচ্ছা, এইটা আপনার হাতাটা, এটা ব্যাক সাইড। আর এটা লং কিন্তু আপনার প্রায় এখানে 34 35 এরকম হবে লং, হ্যাঁ, ব্যাক সাইডের ভিতরে। আমি আপনাদেরকে মাইপা দেখাচ্ছি, বা একটু স্টপ করো, রেডি। হ্যাঁ বিয়স, অনেকে মাপটা জানতে চায়, তো আমরা তখন বলতে পারি না, এখন আমরা দেখাই দিচ্ছি ডাইরেক্ট আপনাদের কাছে। এই যে গলা থেকে নিয়ে আমি যদি মাপি, এখানে সরাসরি এটা চলে গিয়েছে আপনার প্রায় 37 লং হবে, বুঝতে পারছেন, হাই লং। তো এটা আপনার শর্ট না, এটা লং এর ভিতর। তো এটা কালার অনেকগুলো হবে, এর ভিতরে আপনাদের কাছে আমরা কয়েকটা কালার এখন দেখাবো। এই একটা কালার অ্যাশ কালার, একটা দেখাবো বিস্কিট কালার, এইটার সাথে মেরুন পাবেন, আরো কয়েকটা কালার আছে, দিতে পারবো। যদি এই প্রোডাক্টগুলো কেউ নিতে চান আমাদের বলবেন, আমরা আপনাদেরকে কালার দিব। তো এটা রেট পড়বে অনলি 550 টাকা হোলসেল প্রাইস। এই দুইটাই একই সেম প্রাইসে 550 টাকা। আর লংটা আপনাদের দেখাই দিলাম, প্রায় 37 36 37 লং।
37 ইঞ্চি আছে।
এটা হলো ব্যাক সাইডটা। আচ্ছা, এরপর আরো কিছু আনকমন কালেকশন দেখাবো, আপনারা ভিডিওটা ধৈর্য সহ করে দেখবেন। এখন দেখাবো এটা, এটা কাটিয়ানের ভিতর প্রিন্ট শর্ট এটা। আর এটার ইঞ্চিটা আমি আপনাদেরকে মেপে দেখাবো কতটুক। আর এটা কিন্তু ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। শাড়ি, তারপরে আপনার থ্রি পিসের উপর দিয়ে এটা হাতাটা লং ফুল হাতা, ঠিক আছে। আর কাপড়টা খুবই কোয়ালিটি ফুল, মোটা কাপড়ের ভিতর, কেউ মিস করবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করুন বেশি বেশি করে। এটা আমি আপনাদের মাপ দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা নিতে পারবেন হোলসেল প্রাইসের ভিতরে নিতে পারবেন 500 টাকা করে।
500 টাকা অনলি।
হ্যাঁ, এটা 500 করে বিয়স নিয়ে নিতে পারবেন। এটা ব্যাক সাইড হবে, আর এটা কালার হবে, কালারগুলো দেখাবো। অনলি 500 টাকা করে, কেউ মিস করবেন না, খুব দ্রুত অর্ডার করবেন। এটিগুলো কিন্তু স্টক সীমিতর জন্য, সীমিত সময়। আচ্ছা, এটা লং আপনারা পেয়ে যাবেন 25-এ পেয়ে যাবেন। এই যে 25 দেখেন, 25 পেয়ে যাবেন, লং 25 হবে এটা। তো এটার দাম পড়বে 500 টাকা করে। এটা আমি কালার দেখাবো আপনাদের, এটা হলো মাস্টার কালার। এখন দেখাবো আপনাদের মেরুন কালার, এই যে মেরুন কালার, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর, কেউ মিস করবেন না, সাথে সাথে অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, এখন দেখাবো লাল কালার। এই তিনটা কালার রেট পড়বে 550 টাকা করে পেয়ে যাবেন।
550 টাকা অনলি। 500 টাকা, 500 টাকা রেট।
সরি, 500 টাকা করে, এগুলো 500 <coughs> করে আপনারা পেয়ে যাবেন। এটা হলো হাতাটা। আচ্ছা, এরপর আরো কালেকশন দেখাবো একটু। ওই Because এটা আপনার কোট স্টাইলে, ঠিক আছে? এটা আপনার ফ্রি সাইজ, যার একটু হ্যাংলা পাতলা আছে তাদের জন্য বেস্ট হবে এটা, ঠিক আছে? এটা হাতাটা, আর এটা পকেট সিস্টেম হবে, এরকম পকেট, আর এটা বোতাম সিস্টেম। এটাও রেট পড়বে 500 টাকা করে।
500 টাকা স্ট্রেট অন
হ্যাঁ, এটা ব্যাক সাইড আমি দেখিয়ে দিচ্ছি। খুব দ্রুত অর্ডার করবেন, সীমিত সময়ের জন্য, কিন্তু স্টক সীমিত সময়ের জন্য। কালার একটাই কালার, রেট হবে 500 টাকা, ঠিক আছে?
500 টাকা।
এরপর বিয়স এখন আরেকটা দেখাচ্ছি, এই যে এটা আপনার এক কালারের ভিতরে, হ্যাঁ এক কালারের ভিতরে, এটা রেট 500 টাকা।
শাইনিং ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, এটা কাটিয়ানের ভিতর 500 টাকা রেট। এগুলো অনেক কালার হয়, ইউজ পরিমাণ কালার হয়। ভিডিওটা অনেক লং হয়ে যাবে এর ভয়ে আমি আপনাদেরকে দুইটা কালার দেখাচ্ছি, বাকি এগুলো অনেকগুলো কালার পাবেন, আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব। এই যে
এটা হবে লেমন কালার,
বিয়স এইখানে এই যে তিনটা যে ছিল, এই তিনটা আপনার এগুলো কিন্তু অরিজিনালি এটা কাশ্মীরি, এগুলো কাশ্মীরি লং, এইটা হলো কাশ্মীরি আর শর্ট সোয়েটার।
কটিস
তো এইটার ভিতরে আমি আপনাদের এখন দেখাবো লং সোয়েটার, ঠিক আছে? বিয়স এই যে দেখাচ্ছি এখন, দেখেন এটা কত সুন্দর এবং কলার আছে, খুবই সুন্দর কালারটা দেখেন, জোস কালার, খুবই সুন্দর, সব ধরনের বয়সের মানুষ পরতে পারবে, লং হাই লং। হ্যাঁ, এগুলো তো আপনাদের মাপ আপনি একটা দেখাইছি, এগুলো 35-34 ইঞ্চ লম্বা হবে এবং এটা হলো হাতা হবে। আর এগুলো রেট পড়বে, এটা গুলো অরিজিনালি, এটাগুলো কাশ্মীরি, এই যে এখানে আমাদের মুখের কথা না, এখানে স্টিকার দিয়ে আছে অরিজিনাল। তো এটা রেট পড়বে 800 টাকা। এই যে এটা হলো হাতা, আর খুবই কোয়ালিটি ফুল। এই যে আমি কাপড় ধরছি আপনারা দেখেন, খুবই কোয়ালিটি ফুল। রেট পড়বে এটা 800 টাকা করে, হোলসেল প্রাইস 800 টাকা।
800 টাকা অনলি,
আর এইগুলো যদি বড় শোরুমে যান, এটা কমসে কম 1600-1700 টাকা করে অর্ধেক দামে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, অর্ধেক দামে মাত্র 800 টাকা। এটা আরো কয়েকটা কালার দেখাবো, এই একটা কালার সেম প্রাইস 800 টাকা। এই একটা কালার রেড কালারের ভিতর 800 টাকা করে পেয়ে যাবেন, অনলি 800 টাকা করে কাশ্মীরি শাল, ঠিক আছে? কাশ্মীরি সোয়েটার। এটা হলো আপনার হাতাটা, এটা হাতাটা, আর এটা ব্যাক সাইড। অনলি 800 টাকা করে আপনি এগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
800 টাকা অনলি।
আর আমি আরো দেখাচ্ছি, এই কাশ্মীরের ভিতরে অনেকগুলো ডিজাইন ঢুকছে। আচ্ছা, এরপরে আরেকটা দেখাবো, এই বিয়স দেখেন, ওয়াও অনেক সুন্দর, দেখেন কোয়ালিটি, কত কোয়ালিটি আর কত নরম সফট কাপড়ের ভিতর।
মেরুন কালারের সাথে সাদা কম্বিনেশন খুব সুন্দর।
কাপড়টা কিন্তু হেলদি মোটা, আপনার যত শীত পড়ুক ইনশাল্লাহ আশা করি কভার হয়ে যাবে। আর এটা হলো হাতাটা, এইটা হাতা, এই যে সোয়েটারটা, এটা ব্যাক সাইডটা, এইটা ব্যাক সাইড। এটাও সেম প্রাইস পড়বে 800 টাকা করে পড়বে, জি 800 টাকা করে, কোয়ালিটি ফুল, হ্যাঁ 100 কোয়ালিটি।
800 টাকা অনলি,
তো এটার ভিতরে আপনাদের কি কয়েকটা তিনটা কালার দিব, এই একটা কালার দিব, এই যে দেখেন, এবং কলার হবে, এই যে হাতা, খুবই কোয়ালিটি ফুল, এই যে ব্যাক সাইড। রেট পড়বে অনলি 800 টাকা করে হোলসেল প্রাইস এটা, এগুলো হোলসেল প্রাইসের ভিতরে।
800 টাকা।
আরেকটা কালার দিব, যারা খুচরা নেবেন আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। এটা হলো আপনার গলাটা দেখেন ব্ল্যাকের ভিতর, আর এটা ব্যাক সাইড, অনেক সুন্দর কোয়ালিটি। ভিউয়ার্স অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
এরপর আপনাদেরকে দেখাবো আর একটা ডিজাইন। এই যে এটারও দুইটা কালার, এই দুইটা কালার আমি দেখাচ্ছি।
কটেসের এটা একটা ব্র্যান্ড।
একটা দেখেন কোয়ালিটি, কোয়ালিটি সেরা কোয়ালিটি ইনশাল্লাহ। এটা বড় বড় শোরুমে যান আপনারা এগুলো 1500। তো বিএস এগুলো যদি আপনি বড় শোরুমে যান এগুলো 1500 1600 টাকা লাগবে। তো আমাদের কাছে এগুলো আপনার পেয়ে যাবেন অনলি 800 টাকা করে।
800 টাকা,
হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল আর খুবই কোয়ালিটি ভালো, উন্নত মানের কাপড়ের ভিতর। আর যাদেরকে গিফট করবেন আর আপনার নিজের জন্য নেবেন তারা খুশি হবে যে না ভালো জিনিস একটা পাঠানো হয়েছে। তো এটা হলো হাতাটা, এটা ব্যাক সাইড, ঠিক আছে। দাম পড়বে অনলি 800 টাকা।
800 টাকা।
কাশ্মীরি শাল, কাশ্মীরি সোয়েটার সরি। এটার ভিতরে দুইটা কালার, এই একটা কালার, হ্যাঁ এটার ভিতরে এই যে একটা ডিজাইন দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
সাদা কালার কম্বিনেশন, ব্ল্যাক সাইড, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা এই যে ব্যাক সাইড, ঠিক আছে, এই যে ব্যাক সাইড, এটা হলো হাতা। অনলি 800 টাকা পাইকারি রেট।
800 টাকা।
আচ্ছা এরপরে আরো কিছু দেখাচ্ছি। বেশ, এখন দেখাবো এইটা দেখেন, এই যে কোয়ালিটি, একটা কোয়ালিটির চেয়ে কোয়ালিটি খুবই উন্নত মানের জোস একটা ডিজাইন দেখেন, খুবই কোয়ালিটি ফুল দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন।
কোয়ালিটি সম্পন্ন ড্রেস।
এটা ব্যাক সাইড পড়বে, রেট একবারে সেম রেট অনলি 800 টাকা পাইকারি রেট, হোলসেল রেট।
800 টাকা,
মনে রাখবেন অবশ্যই এটা হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন আমাদের নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন প্রাইসটা। এটি অনলি 800 টাকা করে এটা পড়বে। আচ্ছা এটার ভিতরে আরো একটা কালারই আরো একটা ডিজাইন দেখাচ্ছি ব্ল্যাকের ভিতর, এই যে অনেক সুন্দর দেখেন কোয়ালিটি, কাশ্মীরি সোয়েটার উপর, এটা ব্যাক সাইড আর এটা হাতা। সেম রেট পড়বে 800 টাকা।
800 টাকা।
আর এগুলোর কয়েকটা কালার হয়, আমি কালার চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা কালার দিব। এরপরে দেখাবো আর একটা, ঠিক আছে তো রানিং। এখন দেখাবো যে এটা বিয়স দেখেন পকেট সিস্টেম, হ্যাঁ কাশ্মীরি উলের ভিতর খুবই সুন্দর একটা, দেখেন কি সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। আর এটা লং হবে আপনার 25 লং পাবেন, 28 সরি এটা লং হবে 28। আর এটা ব্যাক সাইডটা খুবই কোয়ালিটি ফুল পকেট সহ। এই যে এটা রেট পড়বে মাথা নষ্ট করার প্রাইস অনলি 650। জি 650 টাকা করে এটা পড়বে।
650 টাকা মাত্র। ওয়াও,
এটা দুইটা কালার, এই একটা কালার। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এটা আপনার হাতাটা 650 টাকা এটা। এই যে ব্যাক সাইড।
650 টাকা। কেউ মিস করবেন না, বেশি বেশি শেয়ার করে দেবেন। আচ্ছা, এরপরে আমি এটার ভিতরে আরো কয়েকটা জিনিস দেখাবো। এটা হলো লং এর উপরে, লং সোয়েটারের ভিতরে দেখেন কত সুন্দর। এই ব্যাক সাইড, ব্যাক সাইডের ভিতরে এটা প্রাইস পড়বে হলো 650 টাকা।
এটা প্রাইসটা ভাইয়া 650 টাকা।
জি, 650 টাকা। এরপরে দেখাবো আর একটা ব্ল্যাকের ভিতর, এই যে এর কলার হবে, ডিজাইনটা এরকম, এটা হাতা, এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, 650 টাকা অনলি, এটি 650 টাকা করে পড়বে। আচ্ছা, এরপরে দেখাবো মেরুন একটা, এই এটাও সেম প্রাইস পড়বে 650 টাকা, 650 টাকা করে হোলসেল প্রাইস এগুলো পেয়ে যাবেন।
650 টাকা না।
জি, এটা ব্যাক সাইড, এইটা ব্যাক সাইড দেখেন, 650 টাকা করে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
এরপরে দেখাবো আপনাদের এটা, এটা দুইটা কালার হবে, এটাও সেম প্রাইস 650 টাকা। এটা সামনে অংশ, এটা পিছনে। আচ্ছা, এটার সাথে আরেকটা কালার হবে ব্ল্যাকের, এই দুইটা কালার 650 টাকা করে হোলসেল প্রাইস, 650 টাকা করে। এই ব্যাক সাইড। এখন দেখাবো আর একটা ডিজাইন, এইটা, এটাও 650 টাকা, এই যে 650 করে। এটা হলো আপনার ব্যাক সাইড, এটা হলো হাতাটা, 650 টাকা, কেউ মিস করবেন না, 650 টাকা।
ব্যাক সাইডটা।
এরপরে এটা আরো কালার আছে, এই একটা কালার, অনলি 650 টাকা, অনলি 650 টাকা করে, খুবই সুন্দর। এই যে এটা ব্যাক সাইড, 650 টাকা। তারপরে দেখাবো ব্ল্যাক, এটা এই যে এটা হলো সামনে অংশ, এটা পিছনে অংশ। এই সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর আমার দোকানে শেষে আমাদের ভিডিও অ্যাড্রেস দেওয়া থাকবে, আর যারা দোকানে আসবেন ওই অ্যাড্রেস অনুযায়ী আসবেন। আর যারা এরকম অনলাইনে কেনাকাটা করতে চান, আপনারা একটা থেকে শুরু, কেউ যদি চায় একটা নেবেন, ওই একটা থেকে আমরা পাইকারির দামই দিব, সমস্যা নাই। আর যারা ভাইঙ্গা নিতে চায় বিক্রির জন্য, ওই বিক্রি আমরা ভাইঙ্গাও দিব, ঠিক আছে? তো যারা অনলাইনে কেনাকাটা করতে চান, অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বিষয় বিষয় এবং লাইক করবেন।
ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah 3 pic gellary, 313 নম্বর বি 111 নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।